ভিউয়ার্স, বুবলি খুবই কষ্ট পেয়েছে নাকি খুব কান্না করছে শাকিব খানের পাশে বসে। মিথ্যে কথা উঠিয়েছে সবাই মিলে বুবলির নামে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। আপনি আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কিছুদিন যাবৎ ধরে চলছে গুঞ্জন বুবলির বিয়ে নিয়ে। শরীফুল রাজ আর শবনম বুবলি নাকি গোপনে বিয়ে করেছে। এ ব্যাপারটা নিয়ে তোলপাড় চলছে মিডিয়ায়। অন্যদিকে বুবলি দাবি করছে যে তার বিয়ে হয়নি, সে গোপনে কোনো বিয়ে করেনি, এটা একটা সিন্ডিকেট। কেউ মিথ্যে রটনা রটিয়েছে আর সেটা মিডিয়ায় সরাসরি। শাকিব খানের পাশে বসে খুবই কান্না করতে আছে বুবলি। আমার নামে মানুষ দুই দিন পর পরই মিথ্যে রটনা রটায়, তুমি কিছু করো, তোমার তো অনেক সোর্স রয়েছে, তুমি এদের কিছু বলো, না হলে আমাকে বারবার অ্যাটাক করে, আমি চুপ করে থাকি বলে যে যা বলে যায়। তখন অপু বিশ্বাস পাশ থেকে বলে উঠিল, রিভেঞ্জ মানুষের যে কোনো দিক দিয়েই আসে। আমার নামে অনেক কথাই বলেছ, আমার সাকিবকে কেড়ে নিয়েছ, আমার সন্তানকে ছোটবেলায় বাবার আদর পেতে দেওনি, তাই তোমারও জীবনে সুখ হবে না, সুখী হতে পারোনি, একের পর এক চলে এসেছে, প্রকৃতি তোমাকে সেই শাস্তি দিয়েছে, এমনভাবে বলেছেন অপু বিশ্বাস। বুবলি শাকিব খানকে বলেই দিল যে তুমি একটা কিছু করো, আমার নামে এত মিথ্যে কথা, আমি নাকি শরীফুল রাজকে বিয়ে করেছি, এটা সম্পূর্ণ মিথ্যে, আমি আর সহ্য করতে পারছি না, তুমি একটা এর ব্যবস্থা করো। ভিউয়ার, শাকিব খানকে অবশেষে বুবলির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিবে? আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।